নমস্কার বন্ধুরা, welcome to my channel Soma's Lifestyle. বন্ধুরা, আজকে আমার রেসিপি কুমড়ো চিংড়ির পাতুরি। এর জন্য আমি নিয়েছি কুমড়ো, চিচিঙ্গে। চিচিঙ্গে আমি নিয়েছি, আপনারা নাও নিতে পারেন, কুমড়ো দিয়েও শুধু করতে পারেন। আর নিয়েছি নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, নারকোল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, সর্ষের তেল। এই রেসিপিটা তৈরি করার জন্য কিছু মশলা মিক্সার গ্রাইন্ডারে তৈরি করে নিচ্ছি। তাতে আমি দিচ্ছি কিছু নারকোল কোচানো, সর্ষে 1 টেবিল স্পুন, পোস্ত 1 টেবিল স্পুন, আর লঙ্কা আন্দাজ মতো, যে যতটা ঝাল খান সেটার পরিমাণ বুঝে। নারকোল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে আমার একটা স্মুথ পেস্ট তৈরি করা হয়ে গেছে। রেসিপিটা করবার জন্য প্রথমে আমি একটা থালায় 250 গ্রাম চিংড়ি মাছ নিলাম। তাতে কুমড়ো, চিচিঙ্গে, হলুদ গুঁড়ো 1 চামচ, নুন 1 চামচ, চিনি 1 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সর্ষে, পোস্ত, নারকোল, কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটা নিয়ে নিলাম। আর দিলাম আন্দাজ মতো তেল। এরপর এটাকে আমি হাত দিয়েই মাখবো, কেন হাতে ভালোবাসা থাকে, তাই ভালোবাসার ছোঁয়া পেলে রান্নার স্বাদই হয়ে যায় অন্যরকম। তা ভালো করে মাখতে হবে। আমার মাখা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে পুরো তেলটা মাখিয়ে নিলাম। এরপর কলা পাতাটা এইভাবে চেপে দিতে হবে। তারপর কুমড়ো চিচিঙ্গে, চিংড়ি মাছ দিয়ে মাখা মশলা সহ পাতুরিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ওপর দিয়ে খানিকটা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। গ্রেটারের সাহায্যে আরও কিছুটা নারকোল কুড়িয়ে দিয়ে দিলাম। আঁচটাকে মিডিয়ামে রেখে ওপর থেকে দুখানা কলা পাতা চাপা দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে হতে দিতে হবে। ঢাকাটা খুলে নিলাম, দিয়ে ওপরের পাতাগুলো ফেলে দেবো। আমার কুমড়ো পাতুরি কমপ্লিট।